আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। আজকে যে গানের ওভারভিউ করতে এসেছি সেটা হচ্ছে তেমন নাম করা ব্র্যান্ডের এয়ার পিসিপি এয়ার গান না, কিন্তু ইন্দোনেশিয়ান তারপরে ফিলিপাইনরা, আপনি আপনারা ইউটিউবে প্রচুর ভিডিও দেখবেন যারা এই টাইপের পিসিপি ইউজ করে। তো এই পিসিপি একজন কিনেছেন, তো ওনাকে বলাতেই উনি রাজি হলেন, বললেন যে আমি অসুবিধা নাই, আপনি ভিডিও করতে পারেন। তো আমি ভিডিও করলে যেটা হবে সেটা হলো যে আপনারা মানে সব জানতে পারবেন এই জন্যে যে আমি তো আসলে সেলার না, সেলাররা তো সব গানকেই ভালো বলে, আর আমি টেস্ট না করে ভালোকে ভালো বলি না। তো যাই হোক, এইখানে বাট প্যাড যেটা দেখছেন এটা ইচ্ছা করলে খোলা যায়, আপনি যদি এটাকে ঘুরান তো ঘুরিয়ে একদম ছোট করে ফেলা যায়। এইটা আমি বলে রাখি যে এগুলো দেখতে যেমনই হোক এগুলো আসলে সবই এয়ার গান, এটা কোনো আগ্নেয়াস্ত্র না। এবং আমি শুটিং ক্লাবের মেম্বার, এয়ার গান শুটিং করার জন্য, এবং এটা যার গান তিনিও শুটিং ক্লাবের মেম্বার, সুতরাং এয়ার গান শুটিং ক্লাবের মেম্বার হলে আপনি কিনতে পারবেন। তো এইটা আপনি এভাবে ঘুরিয়ে আপনার পছন্দ মতো অ্যাডজাস্ট করে এখানে আপনি টাইট দিয়ে নিতে পারবেন। তো এটা একটা সুবিধা, এক একজনের কাঁধ বা গলার সাইজ এক এক রকম। আমরা আমার গলা যেমন একটু উঁচু, আবার অনেকের নিচু হয়, তো তাদের জন্য এটাকে সামনে পিছনে করা যায়। এবং যেটা করতে হবে আর একটা, যাদের গলা নিচু, আমার থেকেও নিচু গলা, মানে এই স্পেসটা যাদের কম, তারা করবেন কি, এই এই এয়ার গান যদি কিনেন তাহলে কি যেটা করতে হবে যে লো মাউন্ট ব্যবহার করবেন। লো মাউন্ট না করলে আপনার বাট প্যাডটা যেহেতু একটু নিচে, সেহেতু আপনার যখন আপনি এভাবে ধরবেন তখন আপনার অসুবিধা হবে। তো আমার গলাটা লম্বা বলে আমি মোটামুটি অ্যাডজাস্ট করে ফেলছি। মিডিয়াম মিডিয়াম এটা মিডিয়াম লাগানো আছে মাউন্ট হাইট, কিন্তু লো মাউন্ট লাগালে এটাতে বেশি সুবিধা হবে। তো যারাই এই এয়ার গান কিনবেন তারা স্কোপ কেনার সময় লো মাউন্ট কেনার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে বাট প্যাড গেল। এগুলো মানটা যেহেতু কম দাম অন্যান্য এয়ার গানের চেয়ে, সেই জন্যে এগুলো অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম, এই এই অংশটা প্লাস্টিক, আর ট্রিগারটা হচ্ছে ট্রিগারটাও অ্যালুমিনিয়াম দিয়ে বানানো, যা দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়াম। এইটা হচ্ছে প্লাস্টিক।
একদম খেলনার মতো প্লাস্টিকটা, প্লাস্টিকের মান তবে শক্ত আছে, আপনার ভেঙে যাবে তা না, কিন্তু একটু খেলনা ভাব আছে এর এর মধ্যে। যেহেতু ফিলিপাইন বা ইন্দোনেশিয়ানরা এগুলো ওরাই এটা ওইটা আলি এক্সপ্রেস থেকে কিনে এনে লাগিয়ে বানিয়ে ফেলে, ওই জন্যে সব জিনিস অত তো ভালো আশাও করা যায় না। আচ্ছা, এইটাতে আপনি যেটা দেখতে পাচ্ছেন যে এইটা ট্রিগার, এখানে কিন্তু কোনো আপনার ই নাই, কি জানো ম্যাগাজিন নাই। আপনাকে আগেকার এয়ারগানের মতোই একটা করে প্যালেট ব্যবহার করতে পারবেন। সেটা টেকনোলজিটা একদমই সহজ। এই এইটা যখন ঘুরাবেন তখন এখানে আপনি প্যালেট ঢুকাতে পারবেন। একটা প্যালেট ঢুকালেই এটা আপনি বন্ধ করে দিলে এটাই ট্রান্সফার পোর্টের কাজ করে এবং এখান দিয়েই বাতাসটা একদম সরাসরি যায়, এটাই ট্রান্সফার পোর্ট। আপনারা যদি দেখেন এই পাশ থেকে তাহলে দেখতে পাবেন যে এই যে এখানে এটাই ট্রান্স ট্রান্সফার পোর্টের কাজ করে। এই এইখানে আপনাকে মানে কি করব, প্যালেট পুশার কিছু নাই, আপনি যদি আঙ্গুল দিয়ে পুশ করে এখানে ঢুকিয়ে দিবেন, যেভাবে আগেকার এয়ারগানগুলোতে করতেন, মানে স্প্রিঙ্গারে করেন সাধারণত, সেভাবে হাত দিয়ে ঢুকিয়ে দিবেন। তারপরে এটা করলেই ফায়ার করার আগে আপনাকে এইটা রিভলভারের মতো টেনে নিতে হবে। টেনে এই যে লোড হয়ে গেল, এটাই লোড। খুব খুব সিম্পল মেকানিজম, এটা খুব মজা লাগে যে খুব সিম্পল মেকানিজম, এবং এই ফায়ার করলেই আপনার ফায়ার হবে। তো আমার এখানে ফায়ার করতে চাচ্ছি না আমি, অনেক জোরে আওয়াজ হবে। সামনে যদিও একটা, এটা অবশ্য আমার বাসার তেই ছিল এই সাপ্রেসরটা, মোটামুটি কাজ করে। আর এটার সাথেও সাপ্রেসর আপনি যে কোনো লাগাতে পারবেন। কমন থ্রেড যেটা, যেই সাপ্রেসর সাধারণত সব জায়গায় কিনতে পাওয়া যায়, সেই থ্রেডটা এখানে দেওয়া আছে, হাফ ইঞ্চ সম্ভবত থ্রেড। তো এই হলো, তাহলে যেটা বললাম যে এগুলো পুরাটাই প্লাস্টিক, অ্যালুমিনিয়াম এগুলো দিয়ে বানানো। এটার প্লাস্টিকটা বরং বাট প্যাডের প্লাস্টিকটা একটু উন্নত মানের, কিন্তু আপনার গ্রিপ যেটা পিস্তল গ্রিপ, সেটার প্লাস্টিকটা নিম্নমানের। আর ট্রিগার মেকানিজম, এটা আমার খোলার সৌভাগ্য হয়েছে, খুলে দেখেছি যে কি অবস্থা। তো একদম এত সহজ ট্রিগার মেকানিজম যে আপনি ওই হার্ডওয়্যারের দোকানে স্প্রিং দিয়ে এটার স্প্রিংগুলো নষ্ট হয়ে গেলে ওইটা লাগিয়ে ঠিক করতে পারবেন। মানে সিম্পলেস্ট পিসিপি, আমার মনে হয় এত সহজ পিসিপি খুব কমই দেখতে পাওয়া যায়। নিজে নিজে ঠিক ঠিক করার জন্য খুবই ভালো গান। আচ্ছা, উপরে একটা রেল আছে, এটা হচ্ছে আপনি ইচ্ছা করলে পিকাটিনি রেল আছে, তবে ইচ্ছা করলে এটাকে ডাব টেলে ডাব টেলও লাগানো যায়। এই এই রেলটা এক্সচেঞ্জেবল। এখানে যদিও পিকাটিনি লাগানো আছে, ইচ্ছা করলে আপনি ডাব টেলও লাগাতে পারবেন। এটা আমি আগে এর আগে কোনো একটা ওদের বিদেশিদের ভিডিওতে দেখেছি যেখানে ডাব টেল লেখা ছিল। এইখানে আছে আপনার, এখানে আপনি আপনার বাইপড ইনস্টল করতে পারবেন না এখানে, তবে এখানে ইচ্ছা করলে আপনার বাইপড লাগানোর একটা অপশন আছে। আপনি এইটাকে খুলে ফেলে দিয়ে এখানে একটা রেল লাগিয়ে বাইপড লাগাতে পারবেন। আর এমনিতে যেন আপনার হাতে না লাগে সেজন্য সম্ভবত এটা দেয়া আছে। এবং এটা আপনি যখন এভাবে হাতে নেবেন তখন আপনার ওই প্রেশার গেজ বা ইত্যাদি বোতলের অংশগুলো আপনার হাতে লাগবে না। এটা একটা ভালো জিনিস। এটা আপনি সর্বোচ্চ প্রেশার দিতে পারবেন পঁচিশশো পিএসআই। পঁচিশশো পিএসআই মানে কত বার হয় সেটা আমি ডিসক্রিপশনে বা ইতে দিয়ে দিচ্ছি, আলাদা করে ভিডিওতে লেখা থাকবে, আমার মনে আসছে না। পঁচিশশো পিএসআই এর উপরে এটা দিতে মানা আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এইটাতে কিন্তু আবার রেগুলেটর প্রেশার দেখার জন্য আলাদা গেজও দিয়েছে এখানে, যেটা অনেক সময় দামি গানেও থাকে না। এটা হলো রেগ প্রেশার, আর এইটা হচ্ছে বোতল প্রেশার। তো বোতল প্রেশারের একটা বিষয় হচ্ছে এই প্রেশার গেজটা ঢাকা পড়ে আছে, যার জন্যে ওই পাশটা দেখা যায় না যে কি আছে। এটা একটা অসুবিধা। তো এটা খুব টাইট করলে ভিতরে চলে যায়, নাহলে একটু যদি ঢিলা রাখেন তাহলে ওটা দেখা যাবে যে কত আছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তিন হাজার পিএসআই পর্যন্ত, আমাদের দরকার আসলে আড়াই হাজার পিএসআই, তো আড়াই হাজার সহজে দেখা যায়। এর হচ্ছে মেল ফস্টার ফিটিং, আপনাকে আলাদা করে নজেল নিয়ে লাগাতে হবে না, পাম্পার জাস্ট এখানে প্লাগ অ্যান্ড প্লে করলেই চলবে। এটা একটা সুবিধা। আর রিস্ক ফ্যাক্টর আছে কি না সেটা ইনশাল্লাহ রিস্ক নাই, এই জন্যে যে এখানে একটা ভালভ দেখতে পাচ্ছেন, এটা আমি মনে হয় পি থ্রি বা আরটিআই প্রিস্টেও আপনাদের দেখিয়েছি। তো এইটা হচ্ছে ফিউজের কাজ করে। তিন হাজার আপনার রেগ প্রেশার তিন হাজারের ওপর হলে এইটা ফিউজ কেটে যাবে এবং সব বাতাস বেরিয়ে যাবে। আর বোতল প্রেশার যদি সাড়ে সাত হাজারের উপরে উঠে যায় তাহলে কোনোভাবে তাহলে এটা কেটে যাবে এবং আপনার বোতল বাস্ট হওয়ার আগেই এই ফিউজটা কেটে সব বাতাস বেরিয়ে যাবে। তো ইনশাল্লাহ সাড়ে সাত হাজার দেওয়ার কোনো প্রয়োজনই নাই, রিস্ক নেওয়ার দরকারই নাই। যার কাছে এয়ারগানটা নিয়ে এসেছি উনি বললেন যে এটাতে পঁচিশশো পিএসআই পর্যন্ত দিয়ে উনি নাকি আশিটা শট পেয়েছেন পঁচিশশো পিএসআই।
তো বিশাল শর্ট কাউন্ট, এত শর্ট কাউন্ট যদি পাওয়া যায় তাহলে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা রেগুলেটেড, যেটা ইন্ডিয়ান পিএক্স হান্ড্রেড বা পিএক্স ওয়ান টোয়েন্টি এতদিন থেকে তারা এয়ারগান বানাচ্ছে, কিন্তু কেন যেন রেগুলেটেড এয়ারগান বানাচ্ছে না। কিন্তু রেগুলেটেড না হলে যেটা হয় যে প্রেশার ওঠানামার সাথে শর্টগুলো নিখুঁত হয় না। তো এই জন্যে রেগুলেটেড পিসিপি এটা, এটা একটা বড় সুবিধা, আপনার বাতাসকে সবসময় একই রকমভাবে দেওয়ার চেষ্টা করবে। তো বোতল প্রেশার হচ্ছে পঁচিশশো পিএসআই, যেটা বললাম যে আশিটা শর্ট পাওয়া যায় এবং আশিটা শর্ট কততে পাওয়া যায় এখন এই পরীক্ষাটা আমরা করব। আজকে আমাদের এখানে ইলেকট্রিসিটি নাই, আর এই রমজান মাসে আসলে পাম্প দিয়ে গুতানো কষ্টকর, সেই জন্যে ওইটা না আসা পর্যন্ত, কারেন্ট না আসা পর্যন্ত কম্প্রেসর দিয়ে পাম্প করা যাচ্ছে না এবং চেক করতেও পারছি না যে এটা আউটপুট কত হয়। তো আজানের বিরতি, আচ্ছা আবার ফিরে আসলাম, ওই আজানের জন্য আসলে বিরতি ছিল। তো এইখানে আমি একটু আপনাদের তারপরে দেখিয়ে দিই যে এখানে যেটা সাউন্ড সাপ্রেসর লাগানো আছে, এইটার থ্রেডটা বেশ বড় দিয়েছে। এই বড়টা কিন্তু আমার জন্য ভালো মনে হয়, এই জন্যে যে আমি পি থ্রিতে দেখেছি এই থ্রেডটা একদম ছোট্ট, যার জন্যে আপনি যদি লম্বা সাপ্রেসর লাগান তখন দেখি যে অত মজবুত হয়ে লাগে না। তো এইটা বেশ লম্বা দিয়েছে এবং এখান এখান পর্যন্তই কিন্তু ব্যারেলের মাথাটা, যে এটা যেটা ব্যারেল, ব্যারেলের ভিতরটা বেশ চাইনিজ যেমন ব্যারেল হয় সেরকম, সম্ভবত চাইনিজ ব্যারেলই এটাতে লাগানো আছে। তো ইন্দোনেশিয়ানরা আসলে যা করেন ওনারা ওনারা ওই বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এটা ওইটা লাগিয়ে তখন একটা বানিয়ে ফেলে। তো এইটা পারফরমেন্স কি সেটাই হচ্ছে মূল ব্যাপার। আমি এর আগে এই টাইপের এয়ারগান দেখেছি, এটা লিক ইস্যু একদম কম। যারা লিককে ভয় করেন পিসিবির ক্ষেত্রে তাদের জন্য ভয় মোটেই নাই, কারণ এটাতে টেকনোলজি এত সহজ করা হয়েছে যে যত বেশি অ্যাডভান্স টেকনোলজি তত আবার ঝামেলাও বেশি, কিন্তু এটা খুব সহজ করা হয়েছে, যার জন্য এটাতে লিক ইস্যুটা কম। অসুবিধা বলতে যেটা ওই যে যেটা দেব বললাম আপনাদের যে আপনার দেখার জন্য আসলে অতটা সুন্দর না, প্লাস্টিকগুলো একটু মানটা অতটা ভালো না। যেহেতু দাম কমা কমাতে চাইলে তো আসলে কমের মধ্যে নিতে চাইলে আপনি মান তো আর অত তিন চার লাখ টাকা এয়ার গানের মতো পাবেন না, সেই জন্যে এটার মানগুলো অত ভালো করেনি। এইটা সম্ভবত স্টিল, যে হ্যামারটা যে বাড়ি লাগে জেড ভালভে সম্ভবত এটা আঘাত করে, তখন বাতাস রিলিজ হয়, রিলিজ হয়ে তখন প্যালেটকে পুশ করে। এটা হচ্ছে মোটামুটি একটা ওভারভিউ দিলাম। এইটা যখন আমি প্র্যাকটিক্যালি শ্যুট করে দেখাবো যে আঠারো গ্রেনে কত দেয়, তখন আমি একটা ক্রনি করব, ক্রনি করব ফিফটি ইয়ার্ডে শ্যুট করব, ফিফটি বা আরও লংয়ে, তারপরে বোঝা যাবে যেটা আসলে দেখতে যেমনই হোক পারফরমেন্স কেমন সেটা আমরা বুঝতে পারবো। তো শুনেছি অলরেডি যে এইটা নাকি স্লাগেও ভালো রেজাল্ট দিচ্ছে, তো সেটাও আমরা প্র্যাকটিক্যালি না দেখলে বুঝবো না। ইনশাল্লাহ কালকে করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য ধরুন, আপনারা শীঘ্রই জানতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।